হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর দরবার থেকে অনেক রাত্রে বাড়ি ফিরেছেন। বাড়ি ফেরার পরে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মা সন্তানকে বলতেছেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তার কাছে তুমি এত রাত পর্যন্ত কি করেছো? এখন তুমি এখানে এসেছো, যাও যাও, তুমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তার কাছে যাও, আমার বাড়িতে তোমার কোনো জায়গা নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। যে বলতেছেন, আল্লাহর রাসূল, আমি গভীর রাত্রে বাড়িতে গিয়েছিলাম, আমার মা আমাকে বাড়িতে ঢুকতে দেয় নাই, আমার মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আল্লাহর রাসূল, এখন আমি কি করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ করার জন্য এসেছো কিনা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, না না, আমি আপনার কাছে আমার মায়ের বিরুদ্ধে নালিশ করার জন্য আসি নাই, আমি এই কথা জানার জন্য এসেছি। আল্লাহ রাসূল, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাকে হেদায়েত দান করে দেয়, আমার মা যেন ইসলাম গ্রহণ করে। আপনি এই জন্য আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে দোয়া করলেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করে দেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সমানে দৌড়াইতেছিলেন, সমানে দৌড়াইতেছেন। এত ঠান্ডা সাহাবী, এত ভদ্র নম্র সাহাবী দৌড়াইতেছেন, অন্যান্য সাহাবায়ে কেরাম তারা জামা টেনে ধরেছে, এই আবু হুরায়রা, কেন তুমি দৌড়াও, কেন তুমি দৌড়াইতেছো? আবু হুরায়রা বলতেছে, সাহাবীরা, আমার জামা তুমি ছেড়ে দাও, আমি দেখতে চাই, আমি দেখতে চাই আল্লাহ রসুলের দোয়া আমার ঘরে আগে পৌঁছায় নাকি আমি আগে ঘরে ঘরে পৌঁছে যাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে যখন ঘরের কিনারায় চলে গেলেন, ঘরের কিনারায় যাওয়ার পর ভিতর থেকে আওয়াজ আসতেছে, ও আমার বাবা আবু হুরায়রা, তুমি ঘরের ভিতরে আসো, তোমার কি প্রয়োজন আমি তোমাকে তাই দিচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাকে হেদায়েত দান করেছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আবু হুরায়রার মায়ের কোনো বিচার করতে পারেন নাই।
গায়েবের
মধ্যে বলেন, হে নবী, আপনি যদি শিরিক স্থির করেন, শরীক করেন আমার সঙ্গে কারো সাথে যদি আপনি শিরিক করেন, মহান রব্বুল আলামিন তিনি বলেন, হে নবী, আমি আপনার আমল বাতিল করে দেব, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। প্রিয় বাবার আমার, বর্তমান আমাদের সমাজের মধ্যে সবচাইতে বেশি গুনাহের কাজ আমরা করি, সবচাইতে মারাত্মক গুনাহের কাজ করি, তা হচ্ছে আমরা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক স্থির করে। আমার 12 বছর সন্তান হয় না, 20 বছর সন্তান হয় না, আমরা চলে যাই খাজা বাবার কাছে, আমরা চলে যাই বিভিন্ন মাজারে, যে বলে বাবা আমাকে একটা সন্তান দান করো, কিন্তু সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। এই দুনিয়ার বুকে কোনো মানুষ সন্তান দিতে পারে না, একমাত্র মহান রব্বুল আলামিনের ক্ষমতা। আপনি যদি কোনো মাজারে দিয়ে, কোনো কবরের নিকটে দিয়ে যদি কারো কাছে সন্তান চান, কারো কাছে ধনী হওয়ার জন্য টাকা পয়সা চান, কারো কবর নিকট দিয়ে বলেন তুমি আমাকে ধনী করে দাও, তুমি আমাকে টাকা পয়সা দাও, তুমি আমাকে রোগ মুক্তির ব্যবস্থা করে দাও, যদি কোনো মুসলমান এই আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে যদি বলে তুমি আমাকে সন্তান দাও, তুমি আমাকে রোগ মুক্তি করে দাও, তুমি আমাকে বড়লোক বানিয়ে দাও, তাহলে ওই ব্যক্তির সঙ্গে সঙ্গে ঈমান চলে যায়। এই জন্য লোকমান রহমাতুল্লাহি আলাইহি তিনি তার সন্তানকে বলতেছেন, সন্তান খবরদার, দুনিয়া যতদিন তুমি বেঁচে থাকবা, দুনিয়ায় যতদিন তুমি বেঁচে থাকবা, খবরদার তোমার দ্বারা যেন শিরিকের কাজ না হয়, এইটা তুমি খেয়াল করবা। ইন্না শিরকা লাযুলমুন আযীম। ও আমার সন্তান, এই পৃথিবীর মধ্যে সবচাইতে ঘৃণিত কাজ, সবচাইতে বড় অপরাধ হচ্ছে শিরকের কাজ করা। হযরত লোকমান রহমাতুল্লাহি আলাইহি তিনি তার সন্তানকে দ্বিতীয় নসিহত করতেছেন, দ্বিতীয় উপদেশ দিচ্ছেন, আওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। হযরত লোকমান রহমাতুল্লাহি আলাইহি তিনি তার সন্তানকে দ্বিতীয় উপদেশ দিচ্ছেন। তিনি বলেন, সন্তান, আমার সন্তান, আমি পিতা হয়ে তোমাকে দ্বিতীয় নাম্বার উপদেশ দিচ্ছি, সন্তান কখনো তুমি তোমার মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। এই দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ তারাই যারা পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করে। খবরদার ও আমার সন্তান, তুমি কখনো পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়াশা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে কিয়ামত সম্পর্কে কিছু বলুন, কিয়ামত কবে হবে, কিয়ামতের আলামত সম্পর্কে কিছু বলুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আন তালিদাল আমাতু রাব্বাতাহা, ও আগন্তুক ব্যক্তি, তুমি আমাকে প্রশ্ন করেছো কিয়ামত কবে হবে, তুমি শুনে নাও, যখন তুমি দেখতে পাবা সমাজের মধ্যে, এলাকার মধ্যে, ইউনিয়নের মধ্যে, ঘরের মধ্যে নিজের আপন ছেলে, নিজের আপন মেয়ে যখন পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করবে, পিতা মাতার গায়ে হাত দিবে, পিতা মাতার সঙ্গে পিতা মাতাকে গালিগালাজ করবে, ও আগন্তুক ব্যক্তি জিবরাইল, তুমি শুনে নাও, ওই ব্যক্তি হলো, তুমি শুনে নাও, কিয়ামত তখন, কিয়ামত বেশি দিন দেরি নাই, কিয়ামত তাড়াতাড়ি নিকটে চলে আসছে। যখন তুমি দেখবা ছেলে সন্তান পিতা মাতার গায়ে হাত তুলে, যখন তুমি দেখবা ছেলে সন্তান পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করে, যখন তুমি দেখবা ছেলে সন্তান পিতা মাতাকে ধমক দেয়, তখন তুমি বুঝে নিও জিবরাইল, তখন তুমি বুঝে নিও কিয়ামতের বেশি দিন দেরি নাই। এখন আমরা দেখতে পাই আনতালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতার ইয়াশা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। এখন আমাদের সমাজের মধ্যে, আমার এলাকার মধ্যে আমরা অনেকে দেখতে পাই সন্তান পিতা মাতার গায়ে হাত তুলেছে, সন্তান পিতা মাতাকে গালিগালাজ করে, সন্তান পিতা মাতাকে ধমকি দেয়। ও সন্তানেরা, তোমরা শুনে নাও, তুমি হলা এই জীবনের মধ্যে, তুমি হলা এই পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ। আমার কথা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি দেখবা যে জামানার মধ্যে সন্তান পিতা মাতাকে গালিগালাজ করে, তখন তোমরা বুঝে নিও ওই সন্তানই হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট সন্তান। এই নসিহত হযরত লোকমান রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার সন্তানকে দিতেছিলেন, সন্তান, তোমার পিতা মাতা যত অপরাধ করুক না কেন, তোমার পিতা মাতা যত অন্যায় করুক না কেন, খবরদার তুমি সন্তান হয়ে তোমার পিতা মাতার বিচার তুমি করতে পারবে না, পিতা মাতার বিচার তুমি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। এর পাশাপাশি লোকমান রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার সন্তানকে বলেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিহি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। ও আমার সন্তান, যদি তোমার পিতা মাতা আল্লাহ বিরোধী কোনো কাজ করতে বলে, নবী বিরোধী কোনো কাজ করতে বলে, খবরদার আল্লাহ বিরোধী কাজ কখনো করা যাবে না, নবী বিরোধী কাজ কখনো করা যাবে না। তোমাকে তোমার পিতা তোমার মাতা নামাজ পড়তে নিষেধ করলো, রোজা রাখতে নিষেধ করলো, এরকম ভালো কাজ করতে তোমার পিতা মাতা যদি নিষেধ করে দেয়, বা আমার সন্তান পিতা মাতার সঙ্গে তবু খারাপ ব্যবহার করা যাবে না, বলা যাবে না তুমি বলার কে, এরকম ঝাড়ি দেওয়া যাবে না। সুন্দরভাবে তাদেরকে বুঝাই বলতে হবে, রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন নামাজ পড়ার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন রোজা রাখার জন্য, আমার রোজা রাখতে হবে। আম্মা, আমি যদি মরে যাই, আমি যদি জীবন থেকে শেষ হয়ে যাই, তারপর আমার রোজা রাখতে হবে, আমার নামাজ আদায় করতে হবে। এরকম ভাবে পিতা মাতাকে বুঝিয়ে বুঝিয়ে বলতে হবে, খবরদার তাদের সঙ্গে বেয়াদবিমূলক কোনো আচরণ করা যাবে না। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর দরবার থেকে অনেক রাত্রে বাড়ি ফিরেছেন। বাড়ি ফেরার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মা সন্তানকে বলতেছেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তার কাছে তুমি এত রাত পর্যন্ত কি করেছো? এখন তুমি এখানে এসেছো, যাও যাও, তুমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তার কাছে যাও, আমার বাড়িতে তোমার কোনো জায়গা নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। যে বলতেছেন, আল্লাহর রাসূল, আমি গভীর রাত্রে বাড়িতে গিয়েছিলাম, আমার মা আমাকে বাড়িতে ঢুকতে দেয় নাই, আমার মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আল্লাহর রাসূল, এখন আমি কি করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ করার জন্য এসেছো কিনা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, আমি আপনার কাছে আমার মায়ের বিরুদ্ধে নালিশ করার জন্য আসি নাই, আমি এই কথা জানার জন্য এসেছি। আল্লাহ রাসূল, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাকে হেদায়েত দান করে দেয়, আমার মা যেন ইসলাম গ্রহণ করে। আপনি এই জন্য আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে দোয়া করলেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করে দেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সমানে দৌড়াইতেছিলেন, সমানে দৌড়াইতেছেন। এত ঠান্ডা সাহাবী, এত ভদ্র নম্র সাহাবী দৌড়াইতেছেন। অন্যান্য সাহাবায়ে কেরাম তারা জামা টেনে ধরেছে, এই আবু হুরায়রা, কেন তুমি দৌড়াও, কেন তুমি দৌড়াইতেছো? আবু হুরায়রা বলতেছে, সাহাবীরা, আমার জামা তুমি ছেড়ে দাও, আমি দেখতে চাই, আমি দেখতে চাই আল্লাহ রসুলের দোয়া আমার ঘরে আগে পৌঁছায় নাকি আমি আগে ঘরে ঘরে পৌঁছে যাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে যখন ঘরের কিনারায় চলে গেলেন, ঘরের কিনারায় যাওয়ার পর ভিতর থেকে আওয়াজ আসতেছে, ও আমার বাবা আবু হুরায়রা, তুমি ঘরের ভিতরে আসো, তোমার কি প্রয়োজন আমি তোমাকে তাই দিচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাকে হেদায়েত দান করেছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আবু হুরায়রার মায়ের কোনো বিচার করতে পারেন নাই। খবরদার আমার সন্তানেরা, মা বাবার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। আপনি খারাপ ব্যবহার করার কারণে আপনার মা আবার মুখ থেকে যদি আহ শব্দ বের হয়ে যায়, আপনার জীবন ধ্বংস হওয়ার জন্য আহ শব্দই যথেষ্ট। হযরত লোকমান রহমাতুল্লাহ আলাইহি তিনি তার আরো উপদেশ দিচ্ছেন, তিনি বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খবীর। লোকমান রাহমাতুল্লাহি আলাইহি তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, ও আমার সন্তান, যতদিন পর্যন্ত দুনিয়ায় তুমি থাকবে, দুনিয়ায় যতদিন পর্যন্ত তুমি থাকবে, সবচেয়ে ছোট থেকে ছোট থেকে ছোট ভালো কাজ যদি তুমি করো সন্তান, ছোট থেকে ছোট ভালো কাজ যদি তুমি দুনিয়ার বুকে করো, মহান রব্বুল আলামিন তা কিন্তু দেখতে পান। বা আমার সন্তান, ছোট থেকে ছোট খারাপ কাজ, অন্যায় কাজ যদি তুমি করো, বা আমার সন্তান, তা কিন্তু আল্লাহ দেখতে পায়। খবরদার, তুমি যদি ঘরের মধ্যে দরজা আটকিয়ে অন্ধকারের মধ্যে যদি তুমি অন্যায় কাজ করতে থাকো, ও আমার সন্তান, রব্বুল আলামিন তা কিন্তু দেখতে পান, তা কিন্তু দেখতে পান। আর তুমি যদি সামান্য পরিমাণ ভালো কাজ করো, কিয়ামতের দিন মহান রব্বুল আলামিন তাও তোমার সামনে উপস্থিত করবে। এই জন্য সন্তান, তোমাকে আমি উপদেশ দিচ্ছি সন্তান, দুনিয়ার বুকে যতদিন পর্যন্ত তুমি বেঁচে থাকবে সন্তান, ততদিন পর্যন্ত ভালো কাজ করতে থাকবে, সামান্য কণা পরিমাণও অন্যায় কাজ যেন তোমার থেকে না হয়। ইন্নাল্লাহা লাতীফুন খবীর। আমার সন্তান, তুমি জানো না মহান রব্বুল আলামিন কিন্তু সব কিছু কিন্তু দেখতে পান। হযরত লোকমান রহমাতুল্লাহ আলাইহি তিনি সন্তানকে 6 নম্বর উপদেশ দিচ্ছেন, 6 নম্বর উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। হযরত লোকমান রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার সন্তানকে বলতে, সন্তান, তোমার মৃত্যুর আগ পর্যন্ত, তোমার বালেগ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত সন্তান, যতদিন এই দুনিয়ায় বেঁচে থাকো, আকিমিস সালাত, নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, সুস্থ থাকো অসুস্থ থাকো, ভালো থাকো আর যে অবস্থা থাকো না কেন, ও আমার সন্তান, আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। ও আমার সন্তান, আমি পিতা হয়ে তোমাকে আমি উপদেশ দিচ্ছি সন্তান, আকিমিস সালাহ, তুমি নামাজ আদায় করো সর্বক্ষণ। এখন তোমাকে মানুষে ডাকতেছে নামাজ পড়ার জন্য, সবাইকে দেখার জন্য নামাজ পড়তেছে না, না, যখন তুমি একা থাকো, যখন তুমি ব্যস্ত থাকো, খবরদার তোমার কাছ থেকে যেন কোনোদিন নামাজ ছুটে না যায়। হযরত লোকমান রহমাতুল্লাহ আলাইহি তিনি তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, সন্তান, এই মৃত্যুর আগ পর্যন্ত এই জমিনের বুকে যতদিন তুমি থাকবে ততদিন পর্যন্ত নামাজ আদায় করবে, নামাজ কখনো যেন তোমার কাছ থেকে ছুটে না যায়। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। ও আমার সন্তান, যখন যেখানে তুমি অন্যায় কাজ দেখবে, মানুষ অন্যায় কাজ করতেছে, তোমার যদি শক্তি থাকে তুমি হাত থেকে বাধা দিবা, যদি শক্তি না থাকে মুখ থেকে বলবা অন্যায় কাজ দেখেছো। যদি শক্তি থাকে হাত থেকে তাকে বাধা দাও, যদি শক্তি না থাকে মুখ থেকে বলো, এই বাবারা, এই ভাইয়েরা, তোমরা যে অন্যায় কাজ করতেছো, অন্যায় কাজ তোমরা করিও না। যদি এতটুকু শক্তি তোমার না থাকে তাহলে সন্তান তুমি সেই কাজকে ঘৃণা করে ওখান থেকে চলে আসো। খবরদার, তুমি ওই অন্যায় কাজকে কখনো সমর্থন করবে না, কখনো অন্যায় কাজের সমর্থন তুমি করবে না। ইন্না যালিকা মিন আজমিল উমুর। আমার সন্তান, এইটা হলো একজন সাহসী পুরুষের কাজ। হযরত লোকমান রহমাতুল্লাহ আলাইহি তিনি তার সন্তানকে আরো উপদেশ দিচ্ছেন, আলা তুসাইর খাদ্দাকা লিন্নাস আলা তামশি ফিল আরদি মারাহা। হযরত লোকমান রহমাতুল্লাহ আলাইহি তিনি তার সন্তানকে বলতেছে, আলা তুসাইর খাদ্দাকা লিন্নাস, ও আমার সন্তান, অহংকার বশত হয়ে অহংকার দেখাইয়া তুমি মানুষের সঙ্গে কথা বলবে না। আজকে তুমি শরীফ বংশের মানুষ, তোমার টাকা আছে, তোমার পয়সা আছে, বড় বংশের মানুষ, তাই বলে তুমি একজন নিচু বংশের মানুষকে অহংকার বশত কথা বলবা, অবজ্ঞা করবা, অবহেলা করবা। খবরদার, আল্লাহ ওই ব্যক্তিকে ধনী বানিয়েছেন, আর যে ব্যক্তি গরিব তাকে আল্লাহ গরিব বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ব্যক্তিকে ধনী বানাইতে তার টাইম লাগে না, একজন ব্যক্তিকে গরিব বানাইতে তার টাইম লাগে না। এই জন্য সন্তান, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, খবরদার মানুষের সঙ্গে অহংকার বশত কোনো কথা বলবে না, নম্র ভদ্রভাবে কথা বলবে, এবং যতক্ষণ পর্যন্ত সে তোমার সঙ্গে কথা বলে তুমিও তার সঙ্গে কথা বলো, অবজ্ঞা স্বরে কখনো কথা বলবেন না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। জমিনের মধ্যে এমন ভাবে হাঁটে মনে হয় জমিনটা তারই, জমিনটা সে নিজে কিনে নিয়েছে। খবরদার, জমিনের মধ্যে নরমভাবে হাঁটো, ভদ্রভাবে হাঁটো, এমন ভাবে হাঁটো যে জমিন যেন তোমার জন্য বরদোয়া না করে, আশেপাশের মানুষের জন্য না বলে দেখো কিরকম বিলে হাঁটতেছে। লোকমান রহমাতুল্লাহ আলাইহি তিনি তার সন্তানকে 10টা উপদেশ দিয়েছেন। শেষ উপদেশ হলো, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, আমার সন্তান দুনিয়ায় যতদিন বেঁচে থাকো অহংকার বশত কারোর সঙ্গে কথা তুমি বলবা না। আজকে শরীফ বংশের মানুষ, ভুইয়া বংশের মানুষ, অন্য অন্য বংশের মানুষকে দামই দিতে চায় না, তার কথা শুনতে চায় না। না না সন্তান, এরকম কাজ কখনো তোমরা করাবা না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। যারা অহংকার করে, যারা দাম্ভিক্য নিয়ে চলে, আল্লাহ তাদেরকে কখনো তিনি পছন্দ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের লোকমান রহমাতুল্লাহ আলাইহি তার ছেলেকে 10টা উপদেশ দিয়েছিলেন। আমরা যারা পিতা মাতা আছে, আমার ছেলেদেরকে এরকম লোকমান রহমাতুল্লাহ আলাইহির যে ঘটনা আছে, এই ঘটনা আমরা পড়ে পড়ে সন্তানদেরকে এই উপদেশ দিব, তাহলে ইনশাআল্লাহ আমার সন্তান লাইনে চলে আসবে, অন্যথা হবে না। আমরা সকলে মাগরিবের পরে বয়ান শুরু হবে, আমরা সকলে।